আপনি কি জানেন ফেব্রুয়ারির বারো তারিখ বাংলাদেশে যে গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে সেটি বাংলাদেশের কততম গণভোট, বা এর আগে বাংলাদেশে আর কোনো গণভোট অনুষ্ঠিত হয়েছিল কিনা? আজকের ভিডিওতে সেই বিষয়টি বলার চেষ্টা করবো এবং এটাও বলার চেষ্টা করব যে এবারের গণভোটটি বাংলাদেশের জন্য কেন এত বেশি গুরুত্বপূর্ণ। এখন পর্যন্ত বাংলাদেশে তিনটি গণভোট অনুষ্ঠিত হয়। প্রথম যে গণভোটটি ছিল, যেটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ক্ষমতায় থাকাকালীন তিনি আয়োজন করেন উনিশশো সাতাত্তর সালে, সেই গণভোটের বিষয়বস্তু ছিল আর জিয়াউর রহমান কর্তৃক বিভিন্ন নীতি এবং কর্মসূচি যেগুলো নেওয়া হয়েছিল সেই কর্মসূচির প্রতি জনগণের আস্থা রয়েছে কিনা। সো অনেকটাই বলা যায় এটা তার ক্ষমতাকে অনেকটা লেজিটিমেসি করার জন্য আসলে এই গণভোটের আয়োজন করা হয় এবং সেই গণভোটে হ্যাঁ জয়যুক্ত হয়। এবং দ্বিতীয় যে গণভোটটি আয়োজন করা হয় সেটা ছিল উনিশশো পঁচাশি সালে হোসেন মোহাম্মদ এরশাদ ক্ষমতা থাকাকালীন অবস্থায়, এবং তার গণভোটেরও বিষয়বস্তু অনেকটা একই রকম ছিল যে তার যে নীতি ছিল বা সে তিনি যে কর্মসূচিগুলো গ্রহণ করেছিলেন সেই কর্মসূচির প্রতি জনগণের আস্থা রয়েছে কিনা, এবং এট the same time উনি যে ক্ষমতায় রয়েছেন নির্বাচন হওয়ার আগ পর্যন্ত তার ক্ষমতায় থাকাটার লেজিটিমেসি পাওয়ার জন্যই মূলত সেই গণভোটটি আয়োজন করা হয় এবং সেই গণভোটও হ্যাঁ জয়যুক্ত হয়। এবং তৃতীয় যে গণভোটটি আয়োজন করা হয় সেটি ছিল উনিশশো একানব্বই সালের ছয়ই আগস্ট, যেটা স্বৈরাচার এরশাদ পতনের পরে তো তখন তখন যে নির্বাচন হয় সেই নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসেন এবং বিএনপি ক্ষমতায় আসার পরে মূলত আসলে উনিশশো একানব্বই সালের ছয় আগস্ট একটি সংসদীয় বিলের মাধ্যমে আসলে এই গণভোটটি অনুষ্ঠিত হয় এবং সেই বিলের মূল যে বিষয়টা ছিল সেটা ছিল বাংলাদেশের পার্লামেন্টারি যে যেই ডেমোক্রেসি বা সংসদীয় যে সরকার ব্যবস্থা সেই সরকার ব্যবস্থায় ফিরে যাওয়া, এবং সেটি ছিল তৃতীয় গণ গণভোটের বিষয়বস্তু। এবং দেখেন এই প্রথম যে দুইটা গণ গণভোট ছিল, প্রথম দুইটা গণভোটই ছিল মূলত আসলে দুইজন সামরিক শাসকের সামরিক শাসক তাদের যে ক্ষমতা ছিল, যে ক্ষমতা তারা গ্রহণ করেছেন সেই ক্ষমতার আসলে অনেকটা বৈধতা দান দান করার জন্য সেই গণভোট আয়োজন করা হয়। এবং তৃতীয় গণভোটটা বাংলাদেশের আসলে একটা একটা চেঞ্জ, যেটা আগে বাংলাদেশে আসলে পার্লামেন্টারি সিস্টেম ছিল, যেটা উনিশশো বাহাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এসে বাংলাদেশে চেঞ্জ করেন এবং পরবর্তীতে উনিশশো একানব্বই সালে আবার আমরা সেই পার্লামেন্টারি সিস্টেমে চলে যাই সেই গণভোটের মধ্য দিয়ে। এবং দুই হাজার চব্বিশ সালের গণভোটটি কেন অনেক বেশি গুরুত্বপূর্ণ? দেখেন দুই হাজার চব্বিশ সালের গণভোটের কোনো একক বিষয় নেই। দুই হাজার চব্বিশ সালের গণভোটে গণভোটে জুলাই সনদের উপর নির্ভর করে বা জুলাই সনদের উপর বেস করে আসলে এই গণভোটটি আয়োজন করা হয়েছে। আপনারা জানেন অলরেডি যে জুলাই সনদে কম বেশি মোটামুটি চুরাশিটা সনদ ছিল বা চুরাশিটা ক্লজ ছিল। এই চুরাশিটা ক্লজের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দল কমপক্ষে তিরিশটা ক্লজে ঐক্যমত পোষণ করছেন, যে তিরিশটা ক্লজকে নিয়েই মূলত এই এই গণভোটটা আয়োজন করা হচ্ছে। এবং সেই গণভোটে আমরা যারা প্রবাসে আছি আমরা অলরেডি সেই অনেকে এই ভোট দিয়ে দিয়েছি এবং আমাদের যে ব্যালটটা ছিল সেই ব্যালটের মধ্যে মোটামুটি চারটা প্রশ্নের মতো ছিল। এর মন যদি আমি মোটা দাগে বলতে চাই, এক প্রথমটা যেটা ছিল যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো এরকম জুলাই সনদের জুলাই সনদের আলোকে হবে। তার মানে হলো যদি এবার গণভোট হ্যাঁ জয়যুক্ত হয় তাহলে কি হবে? তাহলে যেরকম নির্বাচন কমিশনের যিনি নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার হবেন বা বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের যিনি প্রধান হবেন অথবা বিভিন্ন সাংবিধানিক যে প্রতিষ্ঠানগুলো রয়েছে বাংলাদেশ সরকারের, সেই প্রতিষ্ঠানগুলোর নিয়োগের ক্ষেত্রে একটা বিশাল পরিবর্তন আসবে। আগে যেরকম প্রধানমন্ত্রী চাইলেই নিজের খুশি মতো সেই সেই পদগুলোতে নিয়োগ দিতে পারতেন, তো জুলাই সনদের আলোকে সেই পদগুলোতে এখন নিয়োগ দিতে হলে তাহলে বিরোধী দলের মতামত নিয়ে আসলে নিয়োগ দিতে হবে। তার মানে বাংলাদেশের একটা ফান্ডামেন্টাল চেঞ্জ হওয়া সম্ভব। এবং দ্বিতীয় যে বিষয়টি খুব হাইলাইট করা আছে এটি হলো পিআর সিস্টেম। এবং বাংলাদেশে এবার যদি গণভোট হ্যাঁ জয়যুক্ত হয় তাহলে বাংলাদেশে পিআর সিস্টেম চালু হবে। যে পিআর সিস্টেমের মেইন ব্যাপার যেটা ছিল সেটা ছিল যে তিনশো তিনশো যে আসন, যে আসনে এখন সরাসরি ভোট হবে এবং তিনশো আসনে তো এটাকে নিম্নকক্ষ বলা হচ্ছে এবং উচ্চ কক্ষের একটা ধারণা পিআর সিস্টেমে নিয়ে আসা হয়েছে যে উচ্চকক্ষে যেই যেই দলগুলো এবার নির্বাচনে অংশগ্রহণ করছে সেই দলগুলোর টোটাল ভোটের পার্সেন্টেজ অনুযায়ী তারা উচ্চকক্ষে টোটাল একশোটা আসন থাকবে, এই একশোটা আসনের মধ্যে তারা তাদের আসনগুলো পাবে পার্সেন্টেজ অনুযায়ী, টোটাল ভোটের পার্সেন্টেজ অনুযায়ী। তার মানে দেখেন এই পিআর সিস্টেম যদি বাংলাদেশে চালু হয় তার মানে চাইলেই যে কেউ সংবিধান পরিবর্তন করতে পারবে না, অথবা বাংলাদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন গুরুত্বপূর্ণ যে চুক্তিগুলো আছে সেই চুক্তিগুলো উচ্চকক্ষের সমর্থন ছাড়াও এরকম করা যাবে না কারোর সাথে। তার মানে এটা বাংলাদেশের জন্য আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এছাড়াও সংসদে নারীদের সংখ্যা বৃদ্ধি বা বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার অথবা সংসদীয় যে কমিটিগুলো আছে সেই কমিটিগুলোতেও বিরোধী দল থেকে প্রধান নির্বাচন করা, এছাড়াও যে তিরিশটি বিষয়ে বিভিন্ন রাজনৈতিক দলগুলো ঐক্যমত পোষণ করছে সেই বিষয়গুলো আসলে কি হয়ে যাবে, সংবিধানের পার্ট হয়ে যাবে। এছাড়াও বিভিন্ন রাজনৈতিক দল যে প্রতিশ্রুতি দিয়েছিল যে তারা ক্ষমতায় গেলে এই বিষয়গুলো করবে জুলাই সনদের আকারে, সেই বিষয়গুলো কি করতে হবে, সেই বিষয়গুলো রাজনৈতিক দল তাদের প্রতিশ্রুতি অনুযায়ী বাস্তবায়ন করবে যদি তারা ক্ষমতায় যায়। এবার চিন্তা করেন, এবার যদি গণভোটে হ্যাঁ জয়যুক্ত হয় তাহলে বাংলাদেশের একটা ফান্ডামেন্টাল পরিবর্তন হওয়া সম্ভব। বাংলাদেশে চাইলেও কেউ ফ্যাসিস্ট হতে পারবে না। দেখেন একজন ব্যক্তি উনি যদি ওনার দলের প্রধানও থাকেন তাহলে দশ বছরের বেশি উনি ওনার লাইফ টাইমে প্রধানমন্ত্রী থাকতে পারবে না। কত বিশাল একটা পরিবর্তন বাংলাদেশে হবে। এবং এছাড়াও যে বিষয়গুলো নিয়ে আসলে এবার গণভোট হচ্ছে প্রত্যেকটা বিষয় বাংলাদেশের স্বার্থ সংশ্লিষ্ট। প্রত্যেকটা বিষয় যদি সংবিধানের পার্ট হয়ে যায় তখন বাংলাদেশের জন্য আগামী একশো বছরেও আসলে বাংলাদেশ আগের জায়গায় ফিরে যাবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস এই কথা কিন্তু বলছেন যে এই সংবিধান পাঁচ বছরের জন্য না, এটা আগামী একশো বছরের জন্য। সো সবার প্রতি অনুরোধ থাকবে এবারের এবারে যে গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই গণভোটে হ্যাঁকে জয়যুক্ত করুন। তারুণ্যের প্রথম ভোট হ্যাঁতেই হোক।